এটা হচ্ছে Realme 9 model, display change করবে।
হুম,
আপুর আমাদের ভিডিও দেখে আসছে, এর আগেও সার্ভিস নিছে, সার্ভিস ভালো পাওয়ার কারণে এখানে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
তো মূলত হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, ভেঙে নষ্ট হয়ে গেছে।
একবারে ফেটে গেছে।
ডিসপ্লে আর ডিসপ্লে ফ্রেম সহকারে সবকিছু মিলে একবারে ভালো কোয়ালিটি যে ডিসপ্লেটা আছে মার্কেটে 3000 টাকা কস্ট নিয়ে আসে।
প্লে ব্যাটারি বা এই টাইপের এগুলো কি আসলে গ্যারান্টি সহকারে আপনারা দেন কিনা?
আপনি জি গ্যারান্টি সহকারেই হবে।
ডাটার যে ডাটাগুলো থাকে এগুলো রিকভারি করা পসিবল হয়। আর এটাকে বলে হচ্ছে আমরা বোর্ড সোয়াইপ। এই কাজটাতে বেশি সময় লাগে আর এটা সবচেয়ে বেশি জটিল কাজ।
ভিউয়ার্স, এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি মোটামুটি 229 নম্বর শপে। তো আমরা আসলে দেখবো ওনারা আসলে কি কি ধরনের কাজ করে থাকে এবং ওনাদের কাজ সম্পর্কে আমি একটু আইডিয়া নিব যে ওনারা এইখানে কি কি ধরনের কাজ করে থাকে, কি কি সার্ভিস দিয়ে থাকে, ওনাদের এখানে যে আইফোনের সবকিছুর যে আসলে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায় কিনা সবকিছু আমরা জানবো আজকে এবং দেখবো আসলে ওনারা কি কি কাজ করছেন। এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে অনেক কাস্টমারও রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি কাজ করছেন ভাইয়া একটু যদি জানি।
আমি হচ্ছে একটা ফোনের ডিসপ্লে আর হচ্ছে ডিসপ্লে ফ্রেম, এই দুইটা পার্টস চেঞ্জ করব।
হুম হুম,
ওনার হচ্ছে ডিসপ্লেটা হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেছে আর বডিটা হচ্ছে বাঁকা হয়ে গেছে।
ও
বডি বলতে মেইন যে পার্টটা ডিসপ্লে ফ্রেম বলে থাকি আমরা এটাকে, এই ডিসপ্লে ফ্রেমটা চেঞ্জ করা লাগবে।
হুম হুম, আচ্ছা, এটা কি আসলে ডিসপ্লে ফ্রেমের সমস্যা নাকি ডিসপ্লেও নষ্ট হয়ে গেছে?
ওনার হচ্ছে এই যে দেখলে বুঝতে পারবেন, ওনার হচ্ছে মূলত হাত থেকে পড়ে ডিসপ্লেটা ভেঙে গেছে, ভেঙে নষ্ট হয়ে গেছে।
একবারে ফেটে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো মেইনলি হচ্ছে আমরা ডিসপ্লেটা চেঞ্জই করতাম, বাট ওনার ডিসপ্লের সাথে সাথে আপনার ডিসপ্লে যে ফ্রেমটা বা হ্যাঁ মেইন যে বডিটা এটা বাঁকা হয়ে গেছে।
সেটাও বাঁকা হয়ে গেছে। আচ্ছা,
এখন দেখা যায় কি আমরা যদি ওনাকে ডিসপ্লেটা লাগাই দিই, ডিসপ্লেটা মোটামুটি ভালোই দাম আছে। এখন ডিসপ্লেটা লাগানোর পরে দেখা যায় কিছুদিন পরে ডিসপ্লেটা আলাদা হয়ে যায় বা আবার হাত থেকে পরে আবার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে এই যে ফ্রেমটা বাঁকার কারণে।
হুম হুম হুম,
এই কারণে হচ্ছে আমরা ওনাকে সাজেশন করছি যে পুরো কমপ্লিট চেঞ্জ করে নেওয়ার জন্য, উনি ঠিকভাবে চালাতে পারবে।
এই ক্ষেত্রে কিরকম আসলে খরচ পড়তে পারে ভাইয়া, যদি একটু আইডিয়া দেন আমাদেরকে?
সবকিছু মিলে আপনার ডিসপ্লে আর ডিসপ্লে ফ্রেম সহকারে সবকিছু মিলে একবারে ভালো কোয়ালিটি যে ডিসপ্লেটা আছে মার্কেটে 3000 টাকা কস্ট নিয়ে আসে টোটাল কমপ্লিট।
মানে 3000-এর ভিতর হয়ে যাবে?
জি।
ওয়াও, খুবই রিজনেবল। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আপনাদের সব হচ্ছে 229 নম্বর শপ।
ভীষণ
আচ্ছা, কি কি ধরনের কাজ করে থাকেন আপনারা?
ভাই, হার্ডওয়্যার জনিত যে কোনো সমস্যা এবং সফটওয়্যার সমস্যার জন্য আবার সফটওয়্যার ম্যান আলাদা আছে আমাদের।
হুম
হার্ডওয়্যার যদি যে কোনো সমস্যা আমাদের এখানে করাতে পারবেন। মানে বেসিক্যালি আমাদের এখানে আইফোন আর স্যামসাংটা বেশি আসে, তো যে কোনো ফোনের কাজে করে থাকি।
হুম, আচ্ছা, আইফোনের ক্ষেত্রে একটা ইউজ জিনিস থাকে, সেটা সবার হচ্ছে যে অরিজিনাল পাবো কিনা আমি, ডিসপ্লে, ব্যাটারি বা এই টাইপের এগুলো কি আসলে গ্যারান্টি সহকারে আপনারা দেন কিনা?
আপনি জি গ্যারান্টি সহকারেই হবে। যদি অরিজিনাল পার্টস আপনার সাথে কন্ট্যাক্ট করা হয়, অরিজিনাল পার্টস আপনি পাবেন, এটা সিউরিটি আমরা লিখিতভাবে আপনাকে দিয়ে থাকবো। আপনি যদি প্রুভ করতে পারেন যে আপনাকে সেট অরিজিনালের কথা বলে অন্য কোনো প্রোডাক্ট দেওয়া হয়েছে, সেটা যদি আপনি প্রুভ করতে পারেন, তার জন্য টেকনিশিয়ান আপনাকে এটা দায়ভার নেবে।
500।
এটা হচ্ছে Realme 9 model, display change করবে। আপুর আমাদের ভিডিও দেখে আসছে, এর আগেও সার্ভিস নিছে, সার্ভিস ভালো পাওয়ার কারণে এখানে চলে আসছে আর কি ওনারা আবার।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম কি ভাই, এটা ডিসপ্লে কি অরিজিনাল দিচ্ছেন?
না, উনি অরিজিনাল ডিসপ্লে লাগাচ্ছে না, মার্কেট ডিসপ্লে লাগাচ্ছে।
আচ্ছা, মানে আপনারা কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে ধরনের ডিসপ্লে উনি লাগাতে চায়, লাইক উনি যদি চাইতো কমের ভিতরে একবার অরিজিনাল, সে ধরনের সার্ভিস আপনারা দিয়ে থাকেন, তাই তো?
জি জি জি।
এটা কিরকম খরচ পড়তে পারে এই ডিসপ্লেটার ক্ষেত্রে আমরা একটু জানি।
ডিসপ্লের ক্ষেত্রে ভাইয়া আসলে মার্কেটে তো অনেক কোয়ালিটি ডিসপ্লে হয়, ঠিক আছে, এক একটা ডিসপ্লের দাম একরকম।
হুম হুম
এখন আমি একটা রেট বললাম আপনাকে, এই ডিসপ্লেটা অন্যখানে দেখা যায় মানে কোম্পানির ভাগ হওয়ার কারণে ডিসপ্লে কম রেটেই বা গুলিস্তান কোয়ালিটি থাকে। এখন আমরা একটা রেট বলে দিলে কাস্টমার আর কনফিউজ হয়ে যায়।
আপনি একটা আনুমানিক আইডিয়া দেন যে যেহেতু
আনুমানিক হচ্ছে এটা আমরা 4000 টাকা 3500 টাকা রাখি।
এরকমের ভিতরে হলে আপনারা করে দেন, মানে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা
এক কথায় বলতে গেলে আপনার ফোনের সব ধরনের কোম্পানির সব ধরনের সার্ভিস দিয়ে থাকি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
হার্ডওয়্যার বলেন, সফটওয়্যার বলেন, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে আসে যে এরকম যে আপনার ডিসপ্লে ভেঙে যায় আর হচ্ছে ব্যাটারিতে প্রবলেম হয়, এই দুইটা প্রবলেম নিয়ে আমাদের কাছে বেশি আসে কাস্টমার।
এই দুটো হচ্ছে বেশি। সব থেকে জটিল রোগ কি আসলে মোবাইলের?
সব থেকে জটিল রোগ হচ্ছে আপনার মাদারবোর্ডের প্রবলেম।
মাদারবোর্ডের।
হ্যাঁ,
না, সব প্রবলেম কিন্তু আবার জটিল না। দেখা যাচ্ছে এমন একটা প্রবলেম আছে যে এইটা সার্ভিস করাতে মানে প্রচুর সময় লাগে বা প্রচুর টাইম ওয়েস্ট করতে হয় বা প্রচুর কস্টিংও বেশি। এই ধরনের প্রবলেম কি শর্ট হয়ে যাওয়া নাকি অন্য কোনো প্রবলেম আছে?
এই ধরনের প্রবলেম হচ্ছে বেশিরভাগ আমাদের ক্ষেত্রে যেটা আসে সেটা হচ্ছে আপনার বোর্ড সোয়াইপ করা লাগে। যেমন হচ্ছে কি অনেক ফোন আমাদের কাছে আসে যে গাড়ির নিচে পড়ছে, চাকার নিচে পড়ছে বা হচ্ছে আপনার পানিতে পড়ছে।
ও
সেক্ষেত্রে হচ্ছে কি এই যে মাদারবোর্ড যে ফোনটা, এটা ঠিক করে দেওয়া পসিবল হয় না, বাট কাস্টমার হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকে যেটা ওনার জন্য খুবই প্রয়োজন, ঠিক আছে?
হুম, আচ্ছা,
যেমন কয়দিন আগেও একজন আসছিল সেম এরকম। তো ওই ক্ষেত্রে হচ্ছে আসলে ফোনের চাইতে ডকুমেন্টটা বেশি ইম্পর্টেন্ট। ওই ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে নতুন আরেকটা মাদারবোর্ডে ওনার হচ্ছে প্রসেসর, এরপর হচ্ছে র্যাম রোম, প্লাস হচ্ছে গিয়ে ওনার নেটওয়ার্ক আইসি বেসব্যান্ড যা বলেন আর কি, এগুলো হচ্ছে আমরা ট্রান্সফার করে অন্য একটা বোর্ডে বসাই, ঠিক আছে?
ইম্পর্টেন্ট।
ওই ক্ষেত্রে হচ্ছে ওনার ডাটা যে ডাটাগুলো থাকে এগুলো রিকভারি করা পসিবল হয়। আর এটাকে বলি হচ্ছে আমরা বোর্ড সোয়াইপ। এই কাজটাতে বেশি সময় লাগে আর এটা সবচেয়ে বেশি জটিল কাজ।
ঠিক আছে ভাইয়া, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমার একটু শর্ট করে বলে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের এখানে সহজ লোকেশন হচ্ছে, দূর থেকে যারা আসবেন তাদের জন্য সহজ লোকেশন হচ্ছে শাহবাগ আসবেন অথবা কারওয়ান বাজার। এখানে আসার পর একটা রিক্সা নিলেই এখানে 10 মিনিট সময় লাগে, বা হেঁটে হেঁটে আসলেও আপনার 15 মিনিট সময় লাগবে। এখানে চলে আসতে পারবেন মোতালেব প্লাজা। আমাদের দোকান শপ নাম্বার হচ্ছে 229, ফার্স্ট ফ্লোর।